কি বিশ্বাস! বিশ্বনবী খাবারের ব্যবস্থা করবে, আপনাই চিন্তা করতে হবে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ খাবারগুলা নিয়ে গিয়ে উম্মে সুলাইমের হাতে দিয়ে দিলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত আছেন। হযরতে আনাস বর্ণনা করে, আল্লাহর নবী পয়গম্বর আদম সাহাবায়ে কেরামদের সঙ্গে করে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উপস্থিত হয়েছেন। আবু তালহা বিশ্ব নবীর কাছে গিয়ে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় আনন্দিত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি সাহাবায়ে কেরামদের সঙ্গে করে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছে। রহমাতুল লিল আলামিন নবীজি হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওরে আবু তালহা, তোমার বাড়িতে আরো কিছু খাবার আছে নাকি? হযরত আবা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে খাবার ছিল সমস্ত খাবার আপনার কাছে পাঠিয়েছিলাম, ওই খাবারই আছে, আর অন্য কোনো খাবার বাড়িতে নাই। আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই খাবারগুলো আনার জন্য বললেন। হযরত আবু তালহা ওই খাবারগুলো নবী পাকের দরবারে উপস্থিত করে দিলেন। আল্লাহর নবী মহানবী পয়গম্বর আদম ওই রুটিগুলোকে আপনার যেন কুচি কুচি করার জন্য বললেন, ভাগার জন্য বললেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আবু তালহা ওই রুটিগুলাকে ভেঙে ভেঙে কুচি করলেন, টুকরো টুকরো করলেন। ওই রুটিগুলা টুকরো টুকরো করার পরে এ রুটিতে আপনার ঘি মিশিয়ে দিলেন, লাগিয়ে দিলেন। এবং হযরত আবু তালহাকে বললেন, ওরে আবু তালহা, যাও দশজন সাহাবীকে ডাকো। রুটি আছে কয়খানা? চারখানা। চারখানা কয়জন খাবে? একজনেরই পেট ভরবে না নাকি? একটা মানুষ এমনি খাই নিবে চারখানা রুটি। তে চারখানা রুটিকে কুচি করে ঘি মিশিয়ে দশজন সাহাবীকে ডাকা হলো। এ দশজন সাহাবীকে বসিয়ে দেওয়া হয়েছে।
দশজন সাহাবীকে বসিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রুটিগুলাকে সম্মুখে রেখে আল্লাহর দরবারে দুইখানা হস্ত তুলে দোয়া করতে লাগলেন। আল্লাহর কাছে দোয়া করলেন। হযরত আনাস বর্ণনা করেন, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া করেছিলেন, সেটা আমরা শুনতে পাই নাই। নবী পাক দোয়া সমাপ্ত করলেন, সাহাবায়ে কেরামদের বসিয়ে দেওয়া হলো। এ সাহাবায়ে কেরামদের নবী পাক বললেন, তুমি রুটি বন্টন করো। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন রুটি বন্টন করতে লাগলেন। এ দশজন সাহাবাদের তৃপ্তি সহকারে খাবার খাওয়ানো হলো। দশজন সাহাবী তৃপ্তি সহকারে খাবার খেয়ে আপনার যেন চলে গেলেন। আবার দশজন সাহাবী ডাকা হলো। এ দশজন সাহাবীও তৃপ্ত সহকারে খাবার খেলেন। তৃপ্তি সহকারে খাবার খেয়ে এ দশজন সাহাবীও চলে গেলেন। এইভাবে এক দশজন দশজন করতে করতে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, সেই দিন আপনার সত্তর থেকে আশি জন সাহাবায়ে কেরাম ওই চারখানা রুটি তৃপ্তি সহকারে খেয়েছিলেন।
ব্রাদার, অনেক মানুষে বলে যে নাবি হচ্ছেন আমাদের মতো। যদি নাবি তোমার দাবি হয় যে নাবি আমাদের মতো, তো তুমিও চারখানা রুটি তৈরি করো, দশখানা করো, চার ছখান বেশি করো। দশখানা রুটি তৈরি করে তোমাকে আশি জনকে খাওয়াতে হবে না, তুমি কুড়ি জনকে পেট ভর্তি করে খাইয়ে দাও, তাহলে জানা যাবে যে তুমি বাপের বেটা আছো। সম্ভব হবে? হবে? সম্ভব হবে না। আবার কোন পচা মুখে বলে যে নবী আমাদের মতো। ব্রাদরান ইসলাম, আহলে সুন্নাত ওয়া জামাতের আকীদা যে নবীকে মহান আল্লাহ তাআলা বেনজির করে, বেমিসাল করে, উদাহরণহীন করে এ পৃথিবীর বুকে পাঠিয়েছেন। তাই তো দয়ার নবী পাইগাম্বারে আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প খানাতে অল্প খানাতে আপনার এ সত্তর থেকে আশি জন সাহাবায়ে কেরামদের তৃপ্তি সহকারে খাইয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আবু হুরায়রা ওই সাহাবীর নাম যে সাহাবী নবী পাকের এক লাখ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামদের মধ্যে সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। ইয়ে হযরতে আবু হুরায়রা, তিনার আসল নাম হচ্ছে আব্দুর রহমান অথবা আব্দুল্লাহ, কিন্তু তিনি পরিচিত আছেন আবু হুরাইরা নামে। আবু হুরাইরা নাম কেমন করে হলো? আবু হুরাইরা বিড়াল খুব পছন্দ করতেন। তো একদিন তিনি বিড়ালের সঙ্গে খেলছিলেন, এমত অবস্থায় নাবি পাক তাকে বিড়ালের সঙ্গে খেলতে দেখে ডাক দিয়ে বলেছিলেন, ইয়া আবা হুরাইরা। সেই দিন থেকে ইয়া আবু হুরাইরা এ নামখানা এত পছন্দ হলো যে তার আসল নাম বাদ দিয়ে আবু হুরাইরা নামে পরিচিত হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আবু হুরাইরা ওই সাহাবীর নাম যে প্রতিদিন চব্বিশ ঘন্টায় বারো হাজার রাকাত করে নফল নামাজ পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারি না, এ পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে খুব জোরে এক ঘন্টা টাইম লাগবে। তো এ পাঁচ ওয়াক্তের নামাজ আমরা পড়তে পারি না, চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা আল্লাহর নিয়ে আল্লাহর জন্য ব্যয় করতে পারি না। আর আমরা বলি আমরা বড় মুসলমান, বড় দাবি বিরাদার, কিন্তু এ নবীর সাহাবী এ আবু হুরাইরা ওই মহান ব্যক্তিত্বর নাম যে আপনার ফরজ তো আদায় করতেন, নফল তো আদায় করতেন, তাছাড়া বারো হাজার রাকাত করে নফল নামাজ আদায় করতেন। আবু হুরাইরা ওই মহান ব্যক্তিত্বর নাম যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে সুফফার মধ্যে একজন। আসহাবে সুফফা ইসলামের প্রথম যে মাদ্রাসা হয়েছিল, ওই মাদ্রাসার যারা পড়তেন তাদেরকে বলা হয় আসহাবে সুফফা। আর ওই মাদ্রাসাটির নাম ছিল সুফফা। শহর থেকে তিনশো জন পর্যন্ত এ মাদ্রাসায় ছাত্র থাকতেন। এনারা হচ্ছেন ওই মুসলমান যাদের থাকার জন্য জায়গা ছিল না, যাদের একের অধিক কাপড় ছিল না, একবার খেলে আর দ্বিতীয়বার খাবার তাদের কাছে থাকছে না। বলো সুবহানাল্লাহ।
তো ওই আসহাবে সুফফার মধ্যে থেকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোন কোন সময় এমন হয়ে যেত যে তিন তিন চার দিন পাঁচ দিন পর্যন্ত খাবার জুটত না। বলুন সুবহানাল্লাহ। আমাদের যদি এক বেলা খাবার না মিলে, এক বেলা যদি খাবার না পায় তো বাড়িতে আপনার ঝগড়া আরম্ভ হয়ে যায়, হয় না? মারামারি কাটাকাটি, এই তোকে এনেছি কেন, খাবার তৈরি করবি না তো, বলে না, ঝগড়া আরম্ভ হয়ে যায়। কিন্তু ইয়া হযরত আবু হুরাইরা বর্ণনা করেন যে কোন কোন সময় পাঁচ দিন পর্যন্ত না খেয়ে আমাদেরকে কাটাতে হয়েছে। হযরত আবু হুরাইরা তিনি বর্ণনা করেন, আমি কোন সময় ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে নিজের পেটকে মাটির সঙ্গে লাগিয়ে দিয়ে মাটি থেকে যে ঠান্ডা উঠত ওই ঠান্ডা থেকে আমার ক্ষুধা নিবারণ করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন সময় আমি ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে পাটে পেটের ওপরে পাথর বেঁধে রাখতাম। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, এই রকমই একবার ক্ষুধার তাড়না সহ্য না করতে পেরে মসজিদে নববীর সামনে পড়েছিলাম, শুয়েছিলাম। মানুষ আমার ওপর দিয়ে হেঁটে হেঁটে মসজিদে প্রবেশ করতেন, কিন্তু আমি ক্ষুধার জ্বালায় কিছুই বুঝতে পারতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরাইরা বর্ণনা করেন, একদা আমি ক্ষুধার জ্বালা সহ্য না করে করতে পেরে এই রকম রাস্তার ধারে বসেছিলাম। আমি মনে তিনি বর্ণনা করেন যে আমার তো কারো কাছে হাত পাতা অভ্যাস নাই, আমি সেই জন্য রাস্তার ধারে বসেছিলাম, যদি কেউ আসে তার সঙ্গে কথা বলবো, সে আমার কথা শ্রবণ করে অনুভব করবে আমি ক্ষুধার্ত আছে, আমাকে কিছু খাবার খাইয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতে লাগলেন, হয়তো কোনো মুসলমান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে, আমি তার সঙ্গে কথা বলবো, সে আমার কথা শ্রবণ করে অনুভব করবে আমি ক্ষুধার্ত আছি, আমার কিছু খাবার খাইয়ে দেবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতেছিলেন। হঠাৎ যেন দেখতেছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দর্শন করে হযরত আবু হুরায়রা আপনার আবু বকরকে দেখার পরে তার মনের মধ্যে একটা আনন্দ আরম্ভ হয়েছে, খুশি অনুভব করতেছে, যাক আবু হুরায়রা আসতেছে।
আমি আবু আমি আবু বাকারকে সালাম দেব, আবু বাকারের সঙ্গে কথা বলবো, আবু বাকারকে কোরআনের আয়াত জিজ্ঞেস করব, হয়তো আমার কথা শ্রবণ করে আমার কথা শ্রবণ করে আবু আবু বাকার বুঝতে পারবেন আমি ক্ষুধার্ত আছি, আমায় কিছু খাবার খাইয়ে দেবেন।
হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আমি এইরকম রাস্তার ধারে হযরত আবু বাকার যখন আমার কাছে উপস্থিত হয়েছিলেন, আমি আবু বাকারকে দেখে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আবু বাকার আমার সালামের জবাব দিলেন, আমার সালামের উত্তর ঘুরিয়ে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, এবার আমি আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনের একটি আয়াত জিজ্ঞেস করলাম। কোরআনের আয়াত জিজ্ঞেস করলাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত আমায় বলে দিলেন। কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াত বলে দিয়ে আবু বকর আপন রাস্তা বয়ে চলে গেলেন। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কথা শ্রবণ করে বুঝতে পারলেন না আমি ক্ষুধার্ত আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন বসে বসে চিন্তা করতেছে, আয় রব্বুল আলামিন, মাবুদ মাওলা, আমার ভাগ্যকে আর খাওয়া জুটবে না। আয় আল্লাহ, আমি আবু হুরায়রার কথা শ্রবণ করে কেন বুঝতে পারে না আমি ক্ষুধার্ত আছে। হযরত আবু হুরায়রা এইরকম রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতে লাগলেন, হয়তো আবার কোন মুসলমান আসবে, আমি তার সঙ্গে কথা বলবো, কোন নাবের সাহাবী আসবে, আমি তার সঙ্গে কথা বলবো, তিনি আমার কথা শ্রবণ করে আমার তিনি বুঝতে পারবেন আমি ক্ষুধার্ত আছি, আমায় কিছু খাবার খাইয়ে দেবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতে লাগলেন। আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে অপেক্ষা করতেছিলেন, হয়তো কোনো মানুষ আসবে, তাকে কথা বলবো, তাকে কোনো কথা জিজ্ঞেস করব। আমার জিজ্ঞেস করার মানে এটা নয় যে আমার সেই বিষয়ে জানা নাই, আমার জিজ্ঞেস করার মানে হবে এটা যে আমি ক্ষুধার্ত আছে। বিশ্বনবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতেছিলেন, হঠাৎ যেন দেখতে পায় ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যান। হযরত উমরকে দেখে আবু হুরায়রা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু হুরায়রার সালামের জবাব হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রদান করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জানব হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটি আয়াত জিজ্ঞেস করলেন। আবু হুরায়রা যখন উমরকে কোরআনের আয়াত জিজ্ঞেস করেছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত বললেন, জবাব দিলেন, উত্তর দিয়ে চলে গেলেন, কিন্তু আবু হুরায়রার ক্ষুধার্ত অনুভব করতে পারলেন না। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণনা করতেছেন, আমি রাস্তায় বসে বসে অঝোর নয়নে কান্না করি, মাবুদ মাওলা, তোমার এত বড় পৃথিবীতে কি আমার জন্য খাবারের ব্যবস্থা হবে না? আয় রাব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলাম, আয় আল্লাহ, আমি খোদার জ্বালা সহ্য করতে পারি না। আয় রাব্বুল আলামিন, মাবুদ মাওলা, তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। আয় রাব্বুল আলামিন, আমার খাবারের ব্যবস্থা করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম রাস্তার ধারে বসে বসে চিন্তা ভাবনা করতেছিলেন। হঠাৎ যেন দোজাহানের বাদশা আল্লাহর নবী পয়গম্বর আদম অদৃশ্যের খবরদাতা নবী আমার ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে আসছেন। নবী আমার দূর থেকে আবু হুরায়রাকে দেখে মুচকি হেসে দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলেন, আমি নবী পাককে মুচকি হাসতে দেখে, নবী পাকের মুচকি হাসা দেখে আমার মনে পুরাপুরি বিশ্বাস হয়ে গেছে নবী পাক আমার মনের খবর জেনে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, সাহাবাই কেরামদের বিশ্বাস ছিল যে নবী অন্তরের খবর যা।
ওই আকীদা যদি আমরা এখন রাখি বা মুসলমানেদের যদি এইরকম আকীদা হয়, বিশ্বাস হয়, তাহলে কি সে কাফের হয়ে যাবে, মুশরিক হবে? যদি কাফের হয় তো আবু হুরায়রার উপর ফতোয়া লাগাও নাকি? নাবির সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন যে নাবি পাকের মুচকি হাসি দেখে আমার পুরাপুরি বিশ্বাস হয়ে গেছে নাবি পাক আমার মনের খবর জেনে নিয়েছে। আমার রহমাতুল লিল আলামিন নবীজি যখন আবু হুরায়রার নিকটবর্তী হয়েছিলেন, আবু হুরায়রার যখন নিকটে এসেছিলেন,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ। আমার মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি আবু হুরায়রার সালাম খানা গ্রহণ করলেন। আবু হুরায়রার সালাম গ্রহণ করে হযরত আবু হুরায়রাকে মুচকি হেসে বললেন, ওরে আবু হুরায়রা, আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো। বিশ্ব নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের সঙ্গে আপনার নবী আগে আগে চলতে থাকলেন। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি নবী পাকের পেছন পেছন চলতে লাগলাম। আমার মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি আপনার যেন বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন, বাড়ির মধ্যে প্রবেশ করলেন, বাড়ির মধ্যে প্রবেশ করলেন। আমি বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকলাম। আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনার যেন বাড়ির মধ্যে না দেখে নবী আমায় ডাক দিলেন, আবু হুরায়রা। আমি নবীর ডাকে সাড়া দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু হুরায়রা উপস্থিত আছে। আমার দয়ার নবী আবু হুরায়রাকে বললেন, ওরে আবু হুরায়রা, বাড়ির মধ্যে প্রবেশ করো। হযরত আবু হুরায়রা বাড়ির ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন বর্ণনা দাঁড়িয়ে আছে। বিশ্ব নবী একটা গেলাসে দুধ দেখতে পেলেন। নবী আমার গেলাসে দুধ দেখে বাড়ির মানুষদের জিজ্ঞেস করেছিলেন, ও আমার বাড়ির মানুষেরা, বলো বলো, এ দুধ কোথা থেকে এসেছে বলো।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস এই জন্য করেছিলেন, যদি সাদকার মাল হতো নবী পাক গ্রহণ করতেন না, আর যদি হেবার মাল হতো নবী পাক সেটাকে গ্রহণ করতেন। যদি সাদকার মাল হয় নবী পাক সেটা ভক্ষণ করবেন না, আর যদি সাদকার না হয় আমার দয়ার নবী সেটা ভক্ষণ করবেন। বাড়ির মানুষেরা সেই সময় বলেছিলেন, এটা আপনাকে আপনার একজন সাহাবী আপনায় হেবা করে গেছে,
আপনায় দান করে গেছেন।
হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নবী পাক আমার কাছে এলেন, আমার কাছে আসার পরে বলেছিলেন, ওরে আবু হুরায়রা, তুমি ওই আসহাবে সুফার মানুষদের আমার বাড়িতে নিয়ে এসো।
সেই দিন আসহাবে সুফায় সত্তর জন ব্যক্তি ছিলেন। বলুন সুবহানাল্লাহ। কতজন ব্যক্তি? সত্তর জন ব্যক্তি। হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন, আমি মনে মনে ভাবছিলাম যে নবী পাক আমাকে ওই গিলাস, দুধের গিলাসটি দিবে, আমি পান করব, কমসে কম আমার একটু ক্ষুধা নিবারণ হবে।
বিশ্বনবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী আমায় বললেন, ওরে আবু হুরায়রা, তুমি যাও ওই আসহাবে সুফার মানুষদের আমার কাছে নিয়ে এসো। আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শ্রবণ করে আমি আর আমি অস্বীকার করতে পারলাম না, নবীর কাছে আবেদন করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই দুধখানা আপনি আমায় দেন, আমি পান করে নি। আমি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন নবীর বাড়ি থেকে ওই আসহাবে সুফাদের আনার জন্য চলতে আরম্ভ করলেন। রাস্তায় যাচ্ছেন আর মনে মনে চিন্তা ভাবনা করতেছেন, আল্লাহর নবী পয়গম্বর আদম ওই আসহাবে সুফার মানুষেরা যখন আসবে ওই দুধের পেয়ালা আমাকেই দিয়ে বলবেন, আবু হুরায়রা তুমি দুধখানা বন্টন করে দাও, সাহাবায়ে কেরামদের পান করে দাও, হয়তো ওই দুধখানা আমি পর্যন্ত নাও আসতে পারে, ওই দুধখানা আমার কাছে আসার আগেই শেষ হয়ে যেতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন আসহাবে সুফার কাছে গেলেন, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদের সঙ্গে করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে সুফাদের সঙ্গে করে আপনার যেন নবী পাকের বাড়িতে উপস্থিত হলেন। নবী পাকের বাড়ির দরওয়াজায় এসে অনুমতি তলব করলেন, আমার দয়ার নবী, মায়ার নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার যেন অনুমতি দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম নবীর বাড়িতে প্রবেশ করলেন। বাড়ির মধ্যে যখন প্রবেশ করেছিলেন, নবী পাক সাহাবায়ে কেরামদের আপনার যেন বসার জন্য অনুমতি দিলেন। নবী পাকের সাহাবায়ে কেরাম বসে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এমত সময় আমার দয়ার নবী মায়ার নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাই বলেছিলেন, ওরে আবু হুরায়রা, এই দুধ খানা সাহাবায়ে কেরামদের তুমি পান করিয়ে দাও। আল্লাহর নবী ওই দুধের পিলা পেয়ালা খানা, ওই দুধের গেলাসটি আবু হুরায়রার হাতে দিয়ে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি ওই গেলাস খানা নিয়ে একজন সাহাবীর হাতে দিয়ে দিলাম, তিনি তৃপ্তি সহকারে পান করলেন। পান করার পরে গেলাস আমায় ফিরিয়ে দিলেন। আমি ওই গেলাসটি নিয়ে আর একজন সাহাবীকে দিলাম, তিনিও তৃপ্তি সহকারে পান করলেন। এইভাবে একের পর এক।